সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি আহ, এই যে বরিশালের বৃহত্তম আহ, মাছের আড়ত দর্শক, আহ, বরিশাল মৎস্য আড়ত দর্শক। তো আজকের এই বাজারে কেমন রয়েছে মাছের বাজার দরদাম? ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের কিন্তু আহ, ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো ইলিশ মাছের আহ, বাজার দরদাম কত রয়েছে এবং আমরা এক নজরে আজকে সকল মাছের বাজার দরদাম জানবো এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে মাছের বাজার দরদাম কিন্তু আপনাদের আমরা দর্শক জানাবো। তো আমরা আহ, শুরু করছি আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলা। দর্শক, আমরা কিন্তু একটু আহ, সামনে গিয়ে কিন্তু আপনাদের আমরা আহ, মাছের দাম দর কত রয়েছে আমরা কিন্তু আপনাদের দর্শক আহ, জানিয়ে দেবো। আমরা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু ব্যবসায়ীদের সাথে একটু কথা বলবো এখানে আহ, যে দাম দর কত রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো।
আজকের এই বাজারে মাছের বাজার কেমন রয়েছে, বাড়ছে না কমছে?
মাছের দাম আগুন আগুন
আগুন আগুন, মাছের দাম আগুন, ইলিশ মাছের দাম। ভাই আজকে ইলিশ মাছ এই যে বিক্রি হচ্ছে কত করে?
এলসি চলতে আছে পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়া থেকে আসে, মানে এলসি মানে বুঝলাম না।
আট নয়শো গ্রাম।
আচ্ছা, আট নশো গ্রাম কত দাম?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আর আপনার এক কেজি?
এক কেজি আঠাশশো।
আর আপনার দেড় কেজি বা দেড় কেজি দেড় কেজি আপ
এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। আর তারপরে এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি আমরা, গলদা,
এটা পনেরোশো টাকা কেজি, এটা ষোলোশো টাকা কেজি।
এটা ষোলোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন এখন এই যে চিংড়ি মাছের?
কোনোটার আমদানি ভালো না।
কোন আমদানি ভালো না। আর এই যে মাছে কি সংকট পড়ছে এবার?
মাছ নাই, নদীতে মাছ কম।
নদীতে মাছ কম। আচ্ছা, তারপর রুইতের আজকে যে কেজি কত করে রুইত মাছ?
রুই রুই মাছ আজকের চারশো পঞ্চাশ, চারশো, তিনশো আশি এভাবে গেছে।
জি, আমরা একটু আমরা সামনে গিয়ে একটু মাছের দাম দর জানি। আপনাকে আপনি আপনার নাম?
মোহাম্মদ মাসুম মির্জা।
আপনাদের আড়ত নাম?
আক্তার মৎস্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক, আমরা কিন্তু সামনে একটু আরো কিন্তু মাছের বাজার দরদাম কত রয়েছে আমরা কিন্তু আপনাদের আহ সরাসরি আমরা কিন্তু আপনাদের ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে আমরা কিন্তু আপনাদের আমরা জানাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু একটা মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত? কাকা একটু কথা বলেন, মানে এই মাছটা আজকে বিক্রি হচ্ছে কত করে? এই মাছটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
সাড়ে পাঁচশো আর ওইটা পাঁচশো।
সাড়ে পাঁচশো এটা, আর এটা হচ্ছে পাঁচশো টাকা দরে। আচ্ছা, বুঝতে পারছি। সব দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে মাছের বাজার দরটা আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। তো এখানে রুই মাছ দর্শক আপনাদের আমরা দেখাচ্ছি, রুই মাছের বাজার দরদাম কত রয়েছে দর্শক। এবং চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো আছে চিংড়ি মাছ দর্শক, বিভিন্ন সাইজের চিংড়ি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই চিংড়ি মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে।
আহ, তো এই আহ, চিংড়ি মাছ আহ, কোন চিংড়ি কত করে দাম রয়েছে? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছেন বাজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা এই মাছের আজকে কি দাম কি বাড়ছে না কমছে?
দাম একটু বাড়তি,
বাড়তি দিকে রয়েছে দাম। আচ্ছা, তো সব জিনিসের দাম একটু বাড়তি আজকে, মাছের দাম বাড়তি একটু আছে।
সব মালের দামই বাড়তি, মাছ কম।
এই যে এই যে একটা মাছ দেখতে পাচ্ছি এখানে, এটা কি কি মাছ বলে এটাকে?
ওটা সাতশো বেশি আর ছয়শো আশি টাকা ব্যস্ত আছি।
আচ্ছা, এটাকে যে কি চিংড়ি বলে?
ওটা চাকা বলে, চাকা।
টাকা চিংড়ি। এটা আজকে বিক্রি হচ্ছে কত?
হ্যাঁ, সাতশো টাকা বেশি আর ছয়শো আশি টাকা ব্যস্ত আছি।
দাম কতটা? কেজি ছয়শো আশি টাকা দর বিক্রি করতেছেন।
ছয়শো আশি টাকা, হ্যাঁ হ্যাঁ, ছয়শো বিশ টাকা কেনা।
আচ্ছা, সকালে সাতশো টাকা বিক্রি করতেছিলেন। আচ্ছা, আর এটা এটা
এটাও চাকা, এটাও চাকা, এটা বেশি ছয়শো আর পাঁচশো আশি।
ছয়শো আর পাঁচশো আশি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা এটা
এটা সাতশো বিশ, সাতশো পঞ্চাশ।
সাতশো বিশ, সাতশো পঞ্চাশ। এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা কেনা হয়েছে যে ছয়শো আশি টাকা কেনা বসে, কেনা বসে।
ছয়শো আশি টাকা আহ, কেনা পড়ছে দাম, মানে বিক্রি করতেছেন কত করে?
হ্যাঁ, আর ছয়শো পঞ্চাশটা বেশি, ছয়শো বিশটা বেশি, সাতশো বিশটা বেশি, সাতশো পঞ্চাশ বেশি।
লস দিয়ে বিক্রি করতেছেন।
হুম,
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শামসুল হক।
আপনাদের আড়ত নাম?
হুম,
আপনাদের আড়ত বা দোকান নাম?
এই দোকানে, দোকানে হয় এটা।
আচ্ছা, আপনি এখানেই বসেন। হ্যাঁ? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আহ, এখানে কিন্তু আমরা রুই মাছ, যে বড় সাইজের রুই মাছ রয়েছে সেগুলোর আহ, দাম দর একটু জানবো দর্শক। সেখানে এখানে কিন্তু আমরা বড় সাইজের রুই রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতেছি না দর্শক, আহ, সেগুলো কিন্তু এখনো আহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে মাছের বাজার দর আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বরিশালের বৃহত্তম আহ, মাছের আড়ত দর্শক, আহ, আপনার আহ, বরিশাল মৎস্য আড়ত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমরা আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। মাছের বাজার এক নজরে সকল মাছের দাম দর দর্শক আপনাদের আমরা একটু আহ, রুই কাতলার দর্শক মাছের দাম দর একটু আহ, জানতে চাই যে রুই মাছের আহ, বাজার আহ, দরদাম কত রয়েছে। ভাইজান, এম- মানে এই মাছটার দাম আজকে যে কত রয়েছে? এটা এক কেজি, এটা এক কেজি কত করে?
ওটার কেজি হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। আতল মাছ না এটা, নাকি রুই মাছ?
এটা রুই মাছ,
রুই মাছ। আর আর এটা এটা
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর এই যে আপনার এই যে উলোটারি মাছ না, এটা বিক্রি হচ্ছে কত করে?
তুলার ডাঁটি পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর ওই যে কাতলা কত করে আজকে ভাই?
কাতলও চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মাছের দাম কি কোনো বেশি না?
মাছের দাম তুলনামূলক সব মাছের দামই বেশি, যেহেতু মাছের ক্রাইসিস, তো মাছ অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে না, যার কারণে মাছের দাম অত্যাধিক বেশি, মানে ক্রেতার নাগালের বাইরে।
অত্যধিক বেশি।
বিশেষ করে আমরা যারা বিক্রেতা আছি, আমরাও ক্রয় করে বিক্রয় বিক্রি করার মতো মানে বাজার নাই এখন।
জি বুঝতে পারছি। আহ, আপনার নাম?
আমার নাম মাসুদ রানা।
আচ্ছা ভাই, এখন এই যে মা- মা- আমরা একটু বলেন যে সেখানে এই যে কতদিন পরে মাছের দামটা একটু আর কি কমবে বা সাধারণ জনগণের নাগালের ভিতরে থাকবে বলে মনে করেন?
সাধারণত মাছের দাম তো এখনই কমার কথা, যেহেতু মাছের সিজন চলে। আসলে এই মাছ তো চাইলেই ধরা পড়ে না, এগুলা মানে যখন আল্লাহ তাআলার হুকুম হয় তখনই মাছ ওইভাবে ধরা পড়ে। এখন মাছ পাওয়া যাচ্ছে না, যার জন্য ক্রাইসিস মুহূর্ত, অ্যাভেলেবেল মাছ পাওয়া যাচ্ছে না, বুঝছেন?
জি, বুঝতে পারছি।
যার জন্য মাছের দাম বেশি বাজারে।
বেশ, আপনাদের আড়ত নাম? আপনাদের আড়ত নাম কি?
আমাদের ভাই ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে আহ, ব্যবসায়ী ভাইয়ের সাথে আর কি কথা বলতেন দিচ্ছি আজকের আহ, মাছের বাজার দরদাম কত হয়েছে এবং কত করে বিক্রি। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।